সামনে রেলক্রসিং, সাবধান, থামুন, গতিরোধক, থামুন, সামনে রেলপথ। চার চারটি রাস্তার নির্দেশনা দেওয়া হয়েছে। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেঘারপাড়ি নামক এলাকার একটি রেল ক্রসিংয়ে পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আজ খ্রিস্টানদের বড়দিন, প্রকৃতপক্ষে বাংলাদেশে ছোট দিন চলছে। রাত অনেক লম্বা, শীতকাল, পৌষ মাস চলছে, দিন অনেক ছোট। বিকেল তিনটা বাজে, পাঁচটা সোয়া পাঁচটার দিকেই সূর্যাস্ত হয়ে যায়। দেশি বিসিওয়ালা কলার ছড়ি, সরিষার ফুল ফুটেছে, যেন হলুদ আগুন লেগেছে, চোখ ঝাঝালো হলুদ, হলুদ সরিষা ক্ষেতের পাশে কালো কালো কয়েকটি ছাগল। শহরে উন্নয়ন করতে গিয়ে গ্রামের অবস্থা খারাপ। ফসলি জমিতে মাটি বিক্রি, গ্রামের বিশুদ্ধ বাতাসে ইটভাটার ধোঁয়া, ছাই।